তো গাইস, মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করছি। এ দেখো আমাদের ফুল বাগান, ফুল গাছ হয়েছে, ফুল গাছে কত ফুল হয়েছে দেখেছো? তো চলো কখন ফুলগুলো তুলবো, ফুলগুলো তোলা যাক। কি দারুণ ফুল হয়েছে দেখেছো? জানি না কিরকম কি পারছি তোমাদের দেখাতে, একটু কমেন্টে জানাবা। তো বন্ধুরা, এই দেখো ফুল তোলা হয়ে গেছে, চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। তো ঘরে চলে এসেছি। এই দেখো ফুলগুলো রাখি ঠাকুরের এখানে। এই দেখো আমাদের ঠাকুর, সকালবেলা করে ঠাকুরকে দর্শন করাই। তো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে। ঠিক আছে, আবার পরে আসছি। এই দেখো আমাদের তুলসী মন্দির। তো চলো মন্দিরটা আমি ধুইয়ে নিই। তো মন্দির ধোয়ানো হয়ে গেছে। তো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এখানে রাখলাম। ঘরটা মুছে নিই, তারপরে আবার কথা। গাইস দেখো গুছিয়ে গাছিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। এখন ওকে ঘুম থেকে তুলবো, তুলে আজকে পড়া নেই, পড়া থাকলে পরে সকাল সকাল উঠে পড়ে। এখন 8:30 বাজে, এখনও ঘুমাচ্ছে, বুঝতে পারছো তাহলে? হ্যাঁ মানা, মানা, এই মানা ওঠ।
যাও না তুমি, যাও।
না মা ওঠো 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 ওঠো, উঠে পড়ো, পড়া রয়েছে, পড়তে হবে।
পড়া নেই।
বাড়িতে তো পড়তে হবে নাকি?
যাও তুমি।
না শোনা, ওঠো। আমার ভাইপো খরগোশকে ঘাস খাওয়াচ্ছে, খুব ভালোবাসে খরগোশকে। দেখো ওর দাদা আর ও দুইজনে মিলে খরগোশকে ঘাস খাওয়াচ্ছে। তো গাইস দেখো আমি রান্না করছি পালং শাক। পালং শাকটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দেব। মাছ রান্না করব।
হাই,
এটা আমার একটা দিদি।
অনেকদিন পরে দেখা হয়েছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, কাছেই থাকি, পাড়ায় থাকি, মানে পাড়ায় ছিলাম এতদিন, ও পাড়ায়। হ্যাঁ,
তো দেখো আমি ওখানে বসে আছি, বৌদিরা সব কেউ মুখ দেখাবে না। আর ওদিকে আমার মেয়ে আর আমার এক বৌদির মেয়ে খেলা করছে, ওদেরকে দেখাচ্ছি।
এটাই ডিলিট করে দে, এটা তো কাজে লাগবে না, এটা
দেখো সবাই মিলে খেলা করছে ওখানে, দৌড়োদৌড়ি। তো গাইস, আমি যে সকাল থেকে ব্লগ বানাচ্ছি আমার সেই কথাটা মনেই নেই। তোমাদের সাথে যে বিকালবেলার থেকে যে ক্যামেরা অন করব সেটা আমার মাথাতেই নেই। তো এখন 11:45টার মতন বাজে। তো তোমাদের তো গুড নাইট বলা হয়নি, তো সবাই তো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবা।